ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছি।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
ঠাকুরপো 500 টাকা দাও।
কিসের 500 টাকা? রাত গাই বাদ গাই।
তুমি কি ভেবেছো কালকে রাতে আমি সব ভিডিও করে রেখেছি?
ভিডিও করে রেখেছো?
হ্যাঁ।
ওই যে কি আসছে দেখছো?
এই কোথায়? এই তুমি নিচে।
বৌদি আমার ভুল হয়ে গেছে, প্লিজ কালকের ভিডিও কাউকে দেখাও না, নালে।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বম?
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়। কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস? মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না? আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
জানো, তোমাকে না আজ অনেক মিস করতেছি, মন চায় তোমার কাছে চলে যাই।
কে বারণ করেছে তোমাকে? চলে আসো এক্ষুনি।
চলে তো যেতাম, কিন্তু ঠিকানা তো জানি না।
আমি তো কক্সবাজার থাকি সোনা।
দূরত্ব শুনে যাও খারাইছিল তাও তেনায় গেল। ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
শালার এক গাদা জল খাইয়ে মুইতে মজাই আলাদা।
ও মিস্টার।
আরে মেয়ে ছেলের আওয়াজ হেঁটে ফেলালো নাকি? হ্যাঁ? কি বলেন?
তুমি 500 টাকা দিলে যা চাবে তাই পাবে।
হ্যাঁ, বিরাট চান্স তো, এই চান্স আর মিস করা যাবে না। টাকা দিয়ে দিই। এই নাও 500 টাকা, আমাকে এবার 1000 টাকা দাও।
পাপড় বল পাপড়। আচ্ছা, আটা বল আটা। আটা। ইয়েলে চাটা। বল আন্ডা। আন্ডা। ইয়েলে ডন্ডা।
কি রে ভাই, এখানে কেন?
আর বলিস রে ভাই, আমারে বাড়িতে বের করে দিয়েছে।
কেন?
যখন আমি প্রবলেমে ছিলাম কেউ দেখতে পাইনি, যখন আমি কষ্টে ছিলাম কেউ দেখতে পাইনি। ছেলে আজকে মদের দোকানে মদ কিনতে গেছি, পুরো পরিবার সমেত দেখে ফেলেছে।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
দেখেন, লোকাল বাসে সাবধানে চলাফেরা করবেন, তা না হলে পাবলিকের মায়ের খেয়ে মরে যাবেন।
সরি ম্যাডাম, বাস হঠাৎ করে ব্রেক করছে তো তাই আপনার গায়ে ধাক্কা লেগে গেছে।
ফাজলামি করার জায়গা পান নাট বাচ্চার মা আমি কোনটা ধাক্কা আর কোনটা গুতা আমি বুঝি না।
তোমার মেয়েরে যদি পেতে চাও তাহলে 10 লাখ টাকা লাগবে।
15 বলো, 15।
কেন?
5 লাখ আমার লাগবে। আরে আমার তো একটা হাত খরচা আছে নাকি?